পশ্চিমবঙ্গ শিক্ষা দফতর ও নদিয়া জেলা প্রশাসনের নির্দেশে বিশ্ব হেপাটাইটিস দিবস উপলক্ষে বিদ্যালয় সংলগ্ন এলাকার জনসাধারণকে হেপাটাইটিস রোগের কারণ ও প্রতিকার সম্পর্কে সচেতন ও সতর্কতার জন্য এক অভিনব উদ্যোগ নিল পূর্ব মায়াপুরের পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়। ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা শনিবার পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে একটি প্রভাত ফেরির আয়োজন করা হয়। ছাত্রছাত্রীদের হাতে লেখা পোস্টারের মাধ্যমে এলাকার জনসাধারণকে হেপাটাইটিস রোগ সম্পর্কে সচেতন করা হয়। এদিন বিদ্যালয় সংলগ্ন বেশ কিছু বাড়িতে বাড়িতে হেপাটাইটিস রোগ সম্পর্কে সচেতনতামূলক প্রচার ও সভা করতে দেখা যায়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিরণ শেখ বলেন, সরকারি নির্দেশ হেপাটাইটিস দিবস উপলক্ষে বিদ্যালয় সংলগ্ন এলাকায় জনসাধারণের মধ্যে হেপাটাইটিস রোগের সচেতনতা গড়ে তোলা হয়। এই দিন শনিবার প্রভাত ফেরির মাধ্যমে পথ চলতি মানুষকে বিদ্যালয়ের পক্ষ থেকে লিফলেট বিলি করা হয় এবং এই রোগ সম্পর্কে সচেতনতা করা হয়। যুগান্তর সংবাদ।
হেপাটাইটিস রোগের সচেতনতার জন্য আপনারা বিদ্যালয়ের পক্ষ থেকে কী কী কর্মসূচি গ্রহণ করলেন?
পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যালয় শিক্ষা দপ্তর এবং নদিয়া জেলা প্রশাসনের নির্দেশে বিশ্ব হেপাটাইটিস দিবস উপলক্ষে আমরা বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের আনন্দ পরিসরে তাদের শপথ বাক্য পাঠ করানো হয়। তারপর একটা র্যালির মাধ্যমে এলাকার জনসাধারণকে এই হেপাটাইটিস রোগ সম্পর্কে সচেতন করা হয়। পথ চলতি লোকেদের আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে লিফলেটের মাধ্যমে তাদের এই হেপাটাইটিস রোগ সম্পর্কে সচেতন করি এবং কিছু সতর্কতামূলক উপদেশ তাদের দেওয়া হয়। এবং বেশ কিছু বাড়িতে আমরা মায়েদের নিয়ে একটা হেপাটাইটিসের সভা করি। হেপাটাইটিসকে সচেতনতা বাড়ানোর জন্যে, তাদের সতর্ক করার জন্যে মায়েদেরকে নিয়ে আমরা সভা করি। আজকের এই কর্মসূচিতে আমরা শপথ নিই যে আগামী দু হাজার তিরিশ সালের মধ্যে এই রোগটাকে বিশ্ব থেকে যাতে নির্মূল করতে পারি।
আপনার নাম?
হিরণ শেখ, প্রধান শিক্ষক, পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়।
আজকে স্কুল থেকে স্যারেরা এসেছেন হেপাটাইটিস রোগ সম্পর্কে আপনাদের সচেতন করতে, এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া কী?
এই বিষয়ে প্রতিক্রিয়া বলতে স্যাররা আমাদেরকে প্রথমেই জানালো যে মায়েদের সবাইকেই জানিয়েছে যে এই হেপাটাইটিস সম্বন্ধে সবাইকে সচেতন থাকতে। তা সচেতন বলতে হাত ধুয়ে খাবার খাওয়া, একটা ইঞ্জেকশানে অনেকজনের সেটা শরীরে প্রবেশ যেন না করে, এগুলো সম্বন্ধে স্যার আমাদের সচেতন করলো। তবে হেপাটাইটিস রোগটা যাতে না হয় সে বিষয়ে আমাদেরকে সচেতন থাকতে হবে, এটুকুই স্যার আমাদের বলল।
আপনার নাম?
আমার নাম রেক্সোনা বিবি।
তুলে নাও।
একসাথে দিন, আমার একটা হাতে দিয়ে দিন।
আজকে আমরা মূলত যে কারণে আজকে এসেছি মায়েদের নিয়ে, সেটা হচ্ছে আমাদের নদিয়া জেলা প্রশাসন তথা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা বিভাগের একটা নির্দেশ হয়েছে কি বিশ্ব হেপাটাইটিস দিবস, সেটা হচ্ছে আগামীকাল আঠাশে জুলাই। কিন্তু আজ থেকে তার প্রস্তুতি আমরা শুরু করেছি। সচেতন সচেতনতামূলক কিছু প্রচার এবং কিছু সতর্কতা আমাদের অবলম্বন করতে হবে। এই হেপাটাইটিস রোগ সম্পর্কে আমাদের জানা দরকার যে আদতে এই হেপাটাইটিস রোগটা কি এবং এর প্রতিকার কিভাবে করা সম্ভব বা কি কি সরকারি পরিষেবা এর মধ্যে আসে। হেপাটাইটিসটা হচ্ছে কি একটা মূলত ভাইরাস ঘটিত রোগ। ভাইরাসটা আমাদের শরীরে বিভিন্ন রকমভাবে প্রবেশ করতে পারে, জলের মাধ্যমে, খাবারের মাধ্যমে প্রবেশ করে, আবার রক্তের মাধ্যমেও কি হয় আমাদের শরীরের মধ্যে এই ভাইরাসটা প্রবেশ করতে পারে। আমরা নর্মালি যে খাবারগুলো খাই, যদি আমরা খুব পরিচ্ছন্নভাবে আমরা হাত না ধুয়ে খাই, তাহলে ভাইরাস আমাদের শরীরের মধ্যে প্রবেশ করতে পারে। আমাদের শরীরে কি হয়, অনেক সময় পাতলা পায়খানা হতে পারে, বমি হয়, সেগুলো কিন্তু ভাইরাস বা ব্যাকটেরিয়ার আক্রমণে হয়। তাই এই হেপাটাইটিসই হচ্ছে একটা ভাইরাল সংক্রামিত রোগ, যে রোগটা আমাদের শরীরের মধ্যে বাসা বাঁধলে কিন্তু একটা বড় ধরনের ক্ষতি কিন্তু হতে পারে। তাই আমরা আজকে জানবো যে এই রোগটা কিভাবে আমাদের শরীরে প্রবেশ করে। আমরা প্রথমে বললাম যে খাবারটা খাই, হাত না ধুয়ে খেলে বা নোংরা যদি হয় তার মধ্যে দিয়ে এই ভাইরাসটা প্রবেশ করে। আর একটা জিনিস হয় রক্তের মাধ্যমে। রক্তের মাধ্যমে কিভাবে হয় সেটাই বলি। সেটা হচ্ছে আমরা যখন রক্ত পরীক্ষা করাই বা হয়তো ইঞ্জেকশন দেওয়া হলো ডাক্তারের কোনো শরীরের কোনো সমস্যা হলে, সিরিঞ্জ যেগুলো ব্যবহার করা হয়, সেই সিরিঞ্জ যদি একটা সিরিঞ্জ আর একজনের শরীরেও যদি প্রবেশ করানো হয় বা আরেকজনের শরীরেও দেখা গেলো একই সিরিঞ্জ ব্যবহার করা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই হেপাটাইটিসের ভাইরাসটা কিন্তু আমাদের রক্তের মধ্যে প্রবেশ করতে পারে। ঠিক আছে? আচ্ছা, আর কিভাবে হতে পারে? আর হতে পারে কি যে অসু অসুরক্ষিত যৌন সংযম, যেগুলো মানে আমাদের গ্রাম অঞ্চলে এই জিনিসটা নিয়ে অতটা প্রচার হয় না, কিন্তু এই জিনিসটা আমাদেরকে খুব সংযত থাকতে হবে এই বিষয়টা নিয়ে। এটাও কিন্তু আমাদের এই হেপাটাইটিস রোগটা কিন্তু শরীরের মধ্যে ছড়াতে পারে। ঠিক আছে? তাই আমরা চাইবো যে আমাদের শরীরটা যাতে সুস্থ থাকুক এবং এই হেপাটাইটিস রোগটা মূলত আমাদের শরীরে যে লিভার, অর্থাৎ আমাদের শরীরের মেন যে অংশটা, যেটা আমাদের খাদ্য প্রক্রিয়াটাকে সহজ এবং তরলীকরণ করে, যেটা যে খাবারগুলো আমরা খাই সেই খাবারটাকে হজম করতে গেলে আমাদের লিভারের একটা বড় ভূমিকা আছে। লিভার মানে যেটা কলিজা বলা হয়, ঠিক আছে? অন্যান্য প্রাণী যে কলিজা, সেরকম আমাদের।